বড়দিনে Tollywood এ দ্বৈরথ, একদিকে পাঁচটি সিনেমা, অন্যদিকে সোনা প্রতীকের রাজকীয় বিয়ে। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। পুজোর সময় চারটা সিনেমা মুক্তি পেয়ে যেভাবে Tollywood এ ঝড় তুলেছিল, ঠিক তেমনই এবার বড়দিনেও দেখা দিতে চলেছে নতুন চমক। আসছে পাঁচ পাঁচটা বাংলা ছবি একসঙ্গে। প্রযোজক পরিচালকদের মধ্যে ইতোমধ্যে টানাপোড়েন শুরু, কারণ হল বন্টন আর দর্শক ভাগাভাগি সমস্যা আর এবারও তীব্র হবে বলেই মনে করছেন সবাই। এদিকে বড়দিনের সময় বলিউড আর হলিউডের ছবিও মুক্তি পাচ্ছে, ফলে প্রতিযোগিতা আরও বেড়ে যাচ্ছে। তবে এই টানা পড়নের সময়ও Tollywood পাড়া এখন অন্য উত্তেজনা Sona Saha আর Pratik Sen এর বিয়ের খবরে। শোনা যাচ্ছে, দীর্ঘদিনের সম্পর্কের পর অবশেষে বড়দিনেই চার হাত এক হতে চলেছে টেলিভিশনের এই জনপ্রিয় জুটির। একদিকে হলের ভিতর সিনেমার যুদ্ধ আর অন্যদিকে রূপলী দুনিয়ায় রাজকীয় প্রেমের পরিণতি। Tollywood এর বড়দিন এবার সত্যি জমে উঠবে।